আমরা ধরে নিয়েছি যে মানে উনিশশো বিরানব্বই সালের পরে কয়েকটা সরকার চলে গিয়েছে, এখন দায়িত্ব সবাইকে নিতে হবে। তো এখন যে সরকার রয়েছে, আমরা প্রত্যাশা করব সরকার প্রধান যিনি, তিনি একজন শিক্ষক মানুষ ছিলেন, তো উনি আসলে বুঝবেন একজন শিক্ষকের মর্যাদা কোন পর্যায়ে যাওয়া উচিত। এই যে শিক্ষক মানে ওহিদুল ইসলাম কাঁদছেন, গোটা বাংলাদেশে দেখছে, এটা আসলে বাংলাদেশের প্রতিচ্ছবি হতে পারে না। আসসালামু আলাইকুম দর্শক, দিন যত যাচ্ছে আমরা ততই ভিন্ন ভিন্ন প্রযুক্তির সঙ্গে যেভাবে পরিচিত হচ্ছি, একইভাবে কিন্তু ভিন্ন ভিন্ন প্রতারণার সঙ্গেও কোনো না কোনোভাবে আমরা পরিচিত হচ্ছি কিংবা জড়িয়ে পড়ছি। আমরা একটু সচেতন না হলে এ ধরনের প্রতারণা আমাদেরকে গ্রাস করতেই থাকবে এবং এই প্রতারণার অবসান হওয়া প্রয়োজন। প্রতারণা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, প্রতারণার ধরন যেভাবে পরিবর্তিত হচ্ছে, কিংবা আমরা সামাজিকভাবেই কিন্তু বলা যায় যে মানে প্রত্যেকেই কোনো না কোনোভাবে প্রতারণার শিকার হচ্ছি। কেউ স্বীকার করছি, কেউ করছি না, কেউ চাপিয়ে যাচ্ছি, কেউ বলছি, কিংবা কেউ দেখছি, কিংবা কেউ দেখছি না। এভাবেই যখন একটি সমাজ চলছে, তখন আমাদের ভাবনাটাও আরেকটু মজবুত হওয়া প্রয়োজন। দেখুন, আমরা নির্দ্বিধায় ভেবে নেই বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে মানে ধর্মীয় উপাসনালয় বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, কিংবা এরকম কিছু জায়গা রয়েছে যেগুলোকে আমরা অনেকটা পুত পবিত্র মনে করি এবং ধরেই নিই যে এই জায়গাগুলোতে অ্যাটলিস্ট কোনো ধরনের অনিয়ম, অনৈতিকতা থাকবে না। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান যেখানে নৈতিকতার চর্চা করানোর কথা, নৈতিকতা শেখানোর কথা, সেই জায়গাটিতে অনৈতিক কর্মকাণ্ডগুলো যখন বাসা বেঁধে বিস্তার লাভ করে, তখন তো আসলে আমাদের অবাক হতেই হয়। কারণ এই সেই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আপনি কিংবা আমি অধ্যয়ন করেছি, কিংবা আমার কিংবা আপনার সন্তানরা সেখানে যাবে, কিংবা আমার কিংবা আপনার পূর্বপুরুষরা সেখান থেকে অধ্যয়ন করেছেন। এভাবেই তো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা চিনে আসছি কিংবা দেখে আসছি। কিন্তু একটা সময় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকদের প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ ছিল, মানুষ যেভাবে শিক্ষকদেরকে শ্রদ্ধা করত, যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের একটা পুত পবিত্র ধারণা ছিল যে নিরাপদ একটি জায়গায় আমি আমার সন্তানকে পাঠাচ্ছি, এই বোধটা কিন্তু এখন আর আগের মতো নেই। দর্শক, ঠিক এভাবেই আমি আলোচনা করতে চাই রংপুরের বদরগঞ্জ থানার চম্পাতলী উচ্চ বিদ্যালয়ে এক শিক্ষক সেখানে বত্রিশ বছর ধরে শিক্ষকতা করছেন, কিন্তু বেতন পাচ্ছেন না, অর্থাৎ তার নাম এমপিওভুক্ত করা হয়নি। আর এই কাজটির সঙ্গে যারা জড়িত সেই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি এবং প্রধান শিক্ষক। দেখুন, উনিশশো বিরানব্বই সালে এই ভদ্রলোক যিনি সহকারী শিক্ষক ওহিদুল ইসলাম, উনি সেখানে যোগদান করেছেন। পরবর্তীতে দিনের পর দিন প্রতারিত হতে হতে একটা পর্যায়ে কিন্তু প্রধান শিক্ষক যিনি প্রথম প্রতারণায় অংশ নিয়েছিলেন উনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আরও একজন প্রধান শিক্ষক সেখানে দায়িত্ব পালনের সুযোগ পান। তিনিও এই শিক্ষককে প্রতারিত করবার জন্য যা যা করা দরকার তাই তাই করেছেন। আমরা একটু আসুন প্রথম আলো যে রিপোর্টটা করেছে সেই রিপোর্টের আলোকে যদি একটু বলার চেষ্টা করি তাহলে মনে হয় আপনাদের কাছে বিষয়টি আরও পরিষ্কার হবে। আসুন দর্শক, প্রথম আলো গত আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই রিপোর্টটি করেছে। হেডলাইনটা ছিল এরকম, বত্রিশ বছর বিনা বেতনে পড়িয়েও এমপিওভুক্ত হননি, কাঁদছেন তিনি। এরপর শিক্ষকের ছবিটা দেয়া আছে। খবরে বলা হয়েছে, টানা বত্রিশ বছর ধরে বিনা বেতনে স্কুলে পাঠদান করানোর পরও নাম এমপিওভুক্ত না হওয়ায় কাঁদছেন সহকারী শিক্ষক ওহিদুল ইসলাম। শেষ পর্যন্ত অবসর গ্রহণের দিনে তিনি আত্মহুতির হুমকি দিয়েছেন। তার বাড়ি রংপুরের তারাগঞ্জ উপজেলার বৈদ্যনাথপুর গ্রামে। তিনি শিক্ষকতা করছেন বদরগঞ্জ উপজেলার দামোদরপুর ইউনিয়নে চম্পাতলী উচ্চ বিদ্যালয়ে। দু হাজার পঁচিশ সালের এগারো অক্টোবর তিনি অবসরে যাবেন। দুই সেপ্টেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত আবেদনে শেষবারের মতো আকুতি জানিয়েছেন, অবসরে যাওয়ার আগে তার নাম যেন এমপিভুক্তকরণ করা হয়, সাথে বেতন ভাতার সরকারি অংশ তুলে তাকে বিদায় দেওয়া হয়। ওই বিদ্যালয় সূত্রে জানা গেছে, উনিশশো বিরানব্বই সালের চব্বিশে জানুয়ারি ওহিদুল ইসলাম জুনিয়র শিক্ষক পদে নিম্ন মাধ্যমিক পর্যায়ে ওই বিদ্যালয়ে যোগ দেন। ওহিদুলের অভিযোগ, যোগ দেওয়ার আগে বিদ্যালয় কর্তৃপক্ষ নিয়োগ খরচের নামে তার কাছে এক লাখ টাকা নেয়। এরপর দু হাজার চার সালে বিদ্যালয়টি নিম্ন মাধ্যমিক পর্যায়ে এমপিওভুক্ত হলেও তৎকালীন ম্যানেজিং কমিটি ও প্রধান শিক্ষক তার নামটি কৌশলে বাদ দিয়ে ওই পদে অন্য আরেকজনের নাম অন্তর্ভুক্তির জন্য কাগজপত্র পাঠিয়ে দেন। পরে তাকে অফিস সহকারী শূন্য পদে নিয়োগ দেওয়ার কথা বলে তৎকালীন প্রধান শিক্ষক তার কাছে আরও ত্রিশ হাজার টাকা নিয়ে নিয়োগ দেননি। পরে দু হাজার পাঁচ সালের আট ফেব্রুয়ারি মাধ্যমিক পর্যায়ে সহকারী শিক্ষক পদে ওই বিদ্যালয়ে তাকে যোগদান করানো হয়। দু হাজার বিশ সালে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিদার রহমান মারা গেলে সহকারী শিক্ষক আব্দুর রাজ্জাক প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পান। দু হাজার একুশ সালে বিদ্যালয়টি মাধ্যমিক পর্যায়ে একাডেমিক স্বীকৃতি লাভ করে এবং দু হাজার বাইশ সালে সরকারিভাবে বিল ভাতার সরকারি আদেশ পায়। এরপরও শিক্ষক ওহিদুলের নাম এমপিওতে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করা হয়নি। বাধ্য হয়ে তিনি ওই সময়ে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দেন। দর্শক, এরপরে আরও অনেক খবর রয়েছে। অর্থাৎ উনি মন্ত্রণালয়ে যে চিঠি দিয়েছিলেন, উনি ওনার বক্তব্য অনুযায়ী উনি এ পর্যন্ত প্রায় তিরিশটি চিঠি দিয়েছেন সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে। তো সর্বশেষ মন্ত্রণালয়ে যে চিঠি দিয়েছেন সেই চিঠির আলোকে মন্ত্রণালয়ের নির্দেশে উপজেলা মাধ্যমিক কর্মকর্তা এবং জেলা শিক্ষা কর্মকর্তার সেখানে ভিজিট করেন, হ্যাঁ, কিন্তু মন্ত্রণালয়ের সুপারিশ মানে মন্ত্রণালয়ের নির্দেশে যে টিম সেই পরিদর্শন করতে গিয়েছিলেন সেই school, সেই পরিদর্শন টিমের সুপারিশ মন্ত্রণালয়ে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারপরও এ পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি। অর্থাৎ গত বছরের অগস্টে সম্ভবত এই ভিজিটটা হয়েছে, কিন্তু কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন, সংশ্লিষ্ট যিনি প্রধান শিক্ষক ছিলেন ওই স্কুলের, একজন তো মারা গিয়েছেন আর একজন বহাল তবিয়তে আছেন। তো এই যিনি এখন আছেন তার ব্যাপারে মানে আমাদের যিনি ওহিদুল ইসলাম উনি বলছেন, যিনি আছেন তার নাম আব্দুর রাজ্জাক, তার ব্যাপারে ওহিদুল ইসলাম বলছেন যে এই প্রধান শিক্ষক তার কাছে এই mpo ভুক্ত করার জন্য আর পাঁচ লক্ষ টাকা চেয়েছেন। কিন্তু ওহিদুল ইসলাম বলছেন যে এটা সম্পূর্ণ অমূলক। তিনি এর আগে ইতোমধ্যেই তার জমি এবং গরু বিক্রি করে প্রায় তিন লক্ষ টাকা স্কুলে দিয়ে দিয়েছেন। এখন তার কাছে মনে হচ্ছে এই টাকাটা সম্পূর্ণ অযৌক্তিক। আবার অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি বলছেন যে এমপিওভুক্ত করার ক্ষেত্রে নথিতে তার নাম সংযুক্ত করার বিষয়টি সম্পূর্ণরূপে প্রধান শিক্ষকের উপর বর্তায়, যেহেতু উনি এটা করেননি বিষয়টি উনি দেখবেন, এরকম একটি বক্তব্য এসছে প্রথম আলোতে। এখন প্রশ্ন হচ্ছে, একটা মানুষ আসলে কতদিন বাঁচতে পারে? এই মানুষটির চাকরি শেষ হয়ে যাবে আগামী বছর। বলছেন যে আগামী বছর যেদিন তার চাকরির বয়স শেষ হয়ে যাবে, মানে ষাট বছর পূরণ হবে, ওই দিন যদি উনি এমপিওভুক্তের এই মর্যাদাটুকু না পান তাহলে উনি আত্মহত্যা করবেন। একটা সমাজ আসলে কোথায় মানে গেলে এমন একটি অপ্রত্যাশিত অবস্থার সৃষ্টি হয় দেখুন। মানে এই লোকটি উনিশশো বিরানব্বই সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল চলছে, প্রতারণার যে এই যে দীর্ঘ পথ, এই পথ পাড়ি দিচ্ছেন একাই। তার মানে ওই সমাজে কি একটা লোক প্রতিবাদ করার মতো ছিল না? এখানে বলতে হয় আসলে দেখুন, হয়তো এই সহকারী শিক্ষক ওহিদুল ইসলাম উনি হয়তো তার সম্মানের স্বার্থে বিষয়টা নিয়ে কাউকে জানাতে চাননি, এমনটা হতে পারে, আমি জানি না। কারণ স্কুলের প্রথম আলোর যে রিপোর্ট সেখানে বলা হয়েছে, এক ছাত্রের ইন্টারভিউ সেখানে নেওয়া হয়েছে, বলা হয়েছে যে স্যার যে স্কুলের বেতন পান না এটা আমরা কখনো ভাবতেও পারিনি, কারণ উনি এতটা আন্তরিক হয়ে মানে শ্রেণীকক্ষে যেতেন এবং ক্লাস নিতেন, কখনো তাকে দেখে এটা অনুমান করার মতো ছিল না। তার মানে দেখেন, বত্রিশ বছর বুকে চাপা দিয়ে উনি নিয়মিত স্কুলে গিয়েছেন এবং ক্লাস নিয়েছেন। আমরা যদি একটু কম্পেয়ার করার চেষ্টা করি, দেখুন আমাদের দেশে তো অনেক প্রতিষ্ঠান রয়েছে, অনেক কর্পোরেট হাউস রয়েছে, গার্মেন্টস রয়েছে। তো সেখানে যদি বেতন ভাতার মানে বিষয়টি কখনো বিলম্ব হয়ে যায়, কী অবস্থার সৃষ্টি হয় আমরা জানি। বিশেষ করে গার্মেন্টস যদি ঘটনা ঘটে তাহলে তো রাস্তা অবরোধ হয়ে যায়, অনেক রক্তের মানে খেলা চলে সেখানে।
কিন্তু এই যে ওহিদুল ইসলাম এই ভদ্র মানুষ, দেখেন বত্রিশ বছর ধরে ওনারও তো সন্তান রয়েছে, দুটো ছেলে রয়েছে, একটি মেয়ে রয়েছে, মেয়ের বিয়ে হয়েছে, ছেলেরা গার্মেন্টস চাকরি করছে। হ্যাঁ, উনি বলছেন যে উনি অর্থের অভাবে ছেলে মেয়েদের ভালো করে লেখাপড়া শেখাতে পারেননি। আচ্ছা, এই যে তার যে আক্ষেপটা, এই এই যে হতাশার জায়গাটা, এখানে তো আসলে রাষ্ট্রের মানে দেখবার কথা, তাই না? আমরা ধরে নিয়েছি যে মানে উনিশশো বিরানব্বই সালের পরে কয়েকটা সরকার চলে গিয়েছে, দায়িত্ব সবাইকে নিতে হবে। তো এখন যে সরকার রয়েছে, আমরা প্রত্যাশা করব সরকার প্রধান যিনি, তিনি একজন শিক্ষক মানুষ ছিলেন, তো উনি আসলে বুঝবেন একজন শিক্ষকের মর্যাদা কোন পর্যায়ে যাওয়া উচিত। এই যে শিক্ষক মানে ওহিদুল ইসলাম কাঁদছেন, গোটা বাংলাদেশে দেখছে, এটা আসলে বাংলাদেশের প্রতিচ্ছবি হতে পারে না। যখন না এটা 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 মানাতো তখন যখন আসলে রাষ্ট্রের দায়িত্বে, যেমন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে একজন শিক্ষক রয়েছে, তখন এটা সম্পূর্ণরূপে বেমানান। এতদিন তো অবশ্যই বেমানান ছিল বলতেই হবে, কিন্তু এখন এটা অতি মাত্রায় বেমানান। তাই আমি অনুরোধ করব রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা রয়েছেন, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে শিক্ষা অধিদপ্তর থেকে শুরু করে যারা যারা রয়েছেন, অনুরোধ করব এই যে প্রতারণার সঙ্গে যারা যারা জড়িত তাদের প্রত্যেককেই আইনের আওতায় আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যেন অ্যাটলিস্ট নীতি নৈতিকতা যেখানে শেখানোর কথা, সেখানে যেন এই অনৈতিক, বিবেক বর্জিত হীন কাজগুলোর পুনরাবৃত্তি না ঘটে। আমরা সে অপেক্ষায় থাকলাম। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। ভালো থাকবেন।